এরিয়ে করছি, রোজা রয়েছি আজকে, কিন্তু আজকে নয়টার লগে লগে দেখেন তারা জল ছেড়ে দিছে। যারা বুক দখল করে খাইতো তারা ওই কইতাছে তারা দখল হই বলে অহনো পর্যন্ত রইছে, এ লেগে দেন না তারা আবার জল ছেড়ে দিছে। আমরা এই জলের মধ্যে বইয়া রইছি। আমরা কি আর ভারতের নাগরিক না? প্রভাবশালী লেগে প্রভাবশালী লেগে কি তা ভারত আর ভারত সরকার আছে, আমরা ভারতের নাগরিক না? আমরা কোনো সাহায্য পাই না সরকারের থেকে? কে তার ওই সব কিছু সাহায্য, তার ওই বিলে নেতা, তার ওই বিলে প্রভাবশালী, তার ওই বিলে আবার বর্ডারের ডন, তারা সবাই আমরা লাগে ডনের, মানে ডনের যা কিছু করতেছে। তাই না একটা ওই মহিলা একটা আছে, মানে বর্ডারের তো যা আছে জানেনই যে বর্ডারে কি করে না না করে। মহিলার নাম জানে জুমা বেগম,
মাদক পাচারকারী
জুমা বেগম। যা পারতেছে তারা। আমরা এত উড়ানোর মাধ্যম কি তা জানেননি? আমরা আমরা লেগে তারা এই এনো কোনো ব্যবসা করতে না। কালকে আমরা রাত্রে রাত্রে ব্যবসার লেগে এক একটা মানুষ নামাই দিছে, তারপরে আমরা বিএসএফ আমরা বাঁচাইছে।
মানে তারা ব্যবসা করতে না,
তো তোমরা রে তারা একটা ইয়া করণের লেগে উড়ানের লেগে এই তোমরা রে তারা এমন করছে। আমরা তোমরা একটু ডরাইও না, আমরা আছি।
যার নাম কইছেন উনি কি করে? এই যে জুমা যে কইলেন,
তাইনে তো অভাব নাই, তাইনে বর্ডারের ব্যবসা করে, তাইনে আসার কাজ করে, তাইনে বিলে বিজেপির নেতা, তাইনে বিলে মাফিয়া, তাইনে বিলে সিপিএম এর নেতা, তাইনে বিলে সব কিছু। তাহলে আমরা সাধারণ মানুষ কই যাবো?
তোমরা যাতে না থাকতে পারো, যার কারণে আজকে কি করছে তারা?
তারা ওই জল দিছে, দাও কোদাল লই আসে জল দিয়ে দিছে, ওই ট্রাক্টর দিছে। দেন এই যে আমরা এটা তামড়াটা ভাঙিয়ে দিতে, আমি ভিডিও করছি, পরে এদিকে লই আইছে ট্রাক্টরটা।
মহিলা মানুষের উপরে অ্যাটাক করছে।
সরকারি জমির ভিতরে ট্রাক্টর কেমনে লাগাইছে?
এটাই তো আমরা প্রশ্নটা তো আমরারও
চাই, সরকার এটা তদন্ত করে কিভাবে ট্রাক্টর আল দেয় আর কিভাবে সাধারণ মানুষের উপরে হাত উঠা মারধর করে।
সরকারি তারা কইতাছে তারা অনেকটা
তারা প্রবলেম হইছে আমরা লেগে তারা বর্ডারও ব্যবসা করত না।
আচ্ছা, আপনারা যে এখানে কালকে রাত্রের থেকে আছেন, সরকারি ভাবে আপনারা কি জায়গাটা অ্যালট করা হইছে?
না, আমরা জায়গাটা অ্যালট করেছি না, আমরা আইছি, আমরা তো আমরা কইছি করব, আমরা থাকতাম, আশ্বাস দিছে আমরা করব।
আশ্বাস
আমরা এমএলএ স্যারের
আশ্বাস দিছে কেডা?
আমরা ডিএম স্যার আশ্বাস দিয়েছে, আমরা এমএলএ স্যার আছে, মেয়র মেয়র তো আমরা একটুই মেয়র স্যার।
কালকে যে
আচ্ছা, তোমরা এখানে বনফরা তারা ফোন করছিলে বা কথা
তাদের কাছ থেকে আমরা অনুরোধ আর যাইনো এন আইছি, তারা কই আইছি স্যার আমরা আজকে যাইতাছি, যাই সবার কাছে আমরা কই আইছি, এসডিএম, ডিসিএম, এবার ডিএম, এরপরে আমরা মেয়র স্যার, সবার কাছে আমরা জানাই আমরা আইছি, এবং পুলিশ প্রশাসনের কাগজ দিয়ে আইছি আমরা, আমরা যখন পুলিশ প্রশাসন দেয়, কিন্তু রাত্রে আমরা পুলিশ প্রশাসন দিয়েছে, রাস্তা আমরা না এদের আমরা ভাত খাইতাছি।
আজকের এই ঘটনার পর আপনারা জানাইছেন বিষয়টা?
এখন আমি ডিএম অফিসে ফোন করছি, কইছে একটা ব্যবস্থা করতেছি।
আর আমি ওখানে থানাতে গিয়েছি।
কতটা ফ্যামিলি বইছেন এখানে?
আমরা উনিশটা ফ্যামিলি, সবাই কাজে গেছে গা, অনেকে রোজা রইছে আর অনেকে কাজে গেছে গা। সকাল তো জানেন তো দিন মজুর আর বাসা ভাড়া তো দেন।
এখন সব বাচ্চা সবাই নিয়ে কি এখানে থাকতেছে?
হ্যাঁ, এখানে থাকতেছে, বাচ্চাটি লইয়া এখানে থাকতেছে, কিছু বাচ্চা পরীক্ষা দিতে গেছে।
আচ্ছা, এই যে ট্রাক্টরটা চালাইছে কে আনছে এটা? কে?
তারা এনে এটা আল দিছে, তারা দেখা দিব, তারা কইছে গভর্নমেন্টের আমরা দেখা দেবো কি করতে পারি।
আর পোকামাকড় দেখেন না, ওই যে কতটি পোকামাকড় মারছি, পোকামাকড় কিভাবে ধরতাস।
সেলা বিচ্ছু।
আমার বাবা আমার পাঁচচল্লিশ বছর হয়েছে জমিটা কিনে রাখছে দেড় লক্ষ টাকা দিয়া।
কার থেকে কিনছে?
এই তো সুকুমারনাথ দেবনাথ, ওই তো পাম্প হাউসের সঙ্গে ওনার বাড়ি। তো কিনা রাখার পরে তাইনেরা কইছে আমরা একটা কাগজ করে দিত। আমার বাবা কইছে, তখন তো আমরা ছোটো বুঝি না, কাগজ করে দিব দিব করতে করতে এত বছর যাবত গেছে গা, তাই আর বুঝতে পারছে না। আর আমরা যে ছেলে মেয়ে বড় হয়েছি, আমরা কাছে এই কথা তাই না বাংছে না যে এই ক্ষেত খাসেন না জুতের। তখন তারা কতদিন আগে হঠাৎ পিলার বয়াইছে, বয়া কইতাছে কইরা গভর্নমেন্টের জায়গা। তো গভর্নমেন্টের যদি জায়গা হইয়া তাহলে যে দখলদারা আসিল পাঁচচল্লিশ বছর, তারে তা ওনার সঙ্গে কথাও বলছে না, ওনারে কোনো নোটিশও দিছে না। না দিয়ে তারা এটা করার পরে এখানে একটা পোস্টার লাগাইছে, আমরা সম্মান করছি, ঠিক আছে পোস্টার লাগাক, যদি গভর্নমেন্টে নিয়ে থাকে তাহলে গভর্নমেন্টে যখন আইব কোনো কাজ করতে তখন আমরা ওই তানের প্রার্থী যে আমরা অপরাধ কি বা আমরা কি করবেন, আমরা তো গরিব মানুষ, আমরা তো জানি না যেটা খাসের জায়গা ছিল, আমার বাবু বুঝতে পারছে না, বুড়া মানুষ এরকম করছে। তো এখন তারা কি করছে, এই রাস্তার ধারের যে মানুষ উঠাইছে উনিশ পরিবার, তারা এখানে আয়া এটা জবর দখল করতেছে। তো তারা কেন জবরদখল করব? আমরা যদি না করি তো তারা কেন করব? তারা করলে আমরা তারা কেন দেবো? তাইলে আমরাও আমরা জমির আর গভর্নমেন্টের নোক, আমরা কোনো আপত্তি নাই, গভর্নমেন্টের নোক, গভর্নমেন্টের কাজে লাগে।
সরকার
আচ্ছা, বর্তমানে এই জায়গাটা কতটুকু?
এটা একখানি ছয় ঘন্টা।
আপনাদের কাছে কোনো বৈধ কাগজপত্র আছে?
এটার দাগ নাম্বার শুধু আছে, কাগজপত্র নাই দেখি তো দাদা আজকে এই আমরা।
আচ্ছা, সেই জায়গার মধ্যে ডিএম সাহেবের নিজে দাবি করছে এই জায়গাটা সরকারি জায়গা।
সরকারি জায়গা।
এই তারপরও আপনারা দাবি করতেছেন যে এটা আপনাদের জায়গা।
আমরা তো দাবি করছি না, দাবি করবো তারা আয়া কইতাছে যে আমরা সরকারি জায়গার মধ্যে থাকুন, তারা জবরদখল করছে দিক না দাদা আমরা আইছি।
আচ্ছা, ডিএম অফিস থেকে একটা লিস্ট বেরিয়েছে তাদের নামে, এটা জানেন আপনি?
না, জানি না, আমরা জানি না।
তো আজকে ট্রাক্টর কি কারণে আনছে?
হ্যাঁ, ট্রাক্টর আনছি, তারা কালকে থেকে এখান থেকে উঠে না, তো আমরা জমি আমরা করব।
এই যে পুষ্টাটা টাকা দিচ্ছে,
তাই আনছি। হ্যাঁ।
তারা কিন্তু প্রশাসনকে জানাইয়াই এখানে বইছে বললে তার বক্তব্য।
না দাদা,
আপনি যে ট্রাক্টর চালাইছেন, আপনি কি প্রশাসনে জানাইছেন যে এই জায়গা আপনি ট্রাক্টর চালাইতেছেন? বা
না না না, তারাও তো জানাইছে না।
তারা কিন্তু কইছে যে
তারা মেয়র সাহেবের কাছে গেছে, ডিএম সাহেবের কাছে গেছে, পুলিশ প্রশাসনের কাছে গেছে, আপনারা কারোর কাছে গেছেন?
কিন্তু দাদা তারা জানাইছে না, মিথ্যা কথা কইতেছে।
না না, প্রমাণ আছে আমাদের কাছে, তারা গেছে ডিএম অফিস থেকে তাদের ছয় পরিবার যে জায়গাও দেওয়া হয়েছে এখানে।
দেওয়া হয়েছে
আপনি জানেন বিষয়টা?
না, জানি না, এটা আমরা জানি যে তারা কোনো কাগজ দেখ, আমরা এখন ছাইরা দিয়া যাবো।
মানে সরকারিভাবে ঘোষণা করলে আপনাদের কোনো আপত্তি নেই?
আমরা আপত্তি থাকতো না কেন, তারা তো অশৃঙ্খল পরিবার দাদা, এ তো পরিবেশ এভাবে নষ্ট করলে হইব, তারা মধ্যে নেশা খা, মদ খা, অনেক কিছু আছে।
এটা তো আলাদা বিষয়,
তো এরকম অশৃঙ্খল পরিবার কেন এখানে বসাবে? ভালো ভালো পরিবার বসাক।
না না, এটা তো সরকারের সিদ্ধান্ত করবে।
জায়গায় নিতেছে, আপনারা কইলেন যে সরকার জায়গাটা নিয়ে যা খুশি করুক।
না, যা কিছু গভর্নমেন্টের কাজে লাগাইবো, কিন্তু অশৃঙ্খল পরিবার আইন না তো এখানে জায়গা দিবেন। আমরা এলাকাবাসীর বাধা আছে, আমরা জায়গা জায়গা কাগজ আছে জমা দেওয়া আছে, মেয়র সাহেবের কাছে দিছি, এসডিএম এ দিছি, ডিএম স্যারের কাছে দিছি, হ্যাঁ ডিসিএম এর কাছে দিছি, সবার কাছে আমরা এলাকাবাসীর বাধা বিপত্তির কাগজ জমা আছে। আমরা
এখন কি চান তাহলে আপনারা?
হ্যাঁ, আমরা চাই যে গভর্নমেন্টে গভর্নমেন্টের কাজে লাগা, কিন্তু এরকম পরিবার এখানে জায়গা দেওয়া আমরা আমরা মানে এলাকাবাসীর বাধা বিপত্তি আছে, এলাকাবাসী আছে, আপনারা জিজ্ঞাসা করেন সবাই।
অন্য কিছু করে দেখ, আমরা বস্তি দিলাম, বস্তি দিলে পরিবার।
তাহলে আপনারা ডিএম এর মানে আদর্শ মানতেন না?
ডিএম স্যার আমরা সঙ্গে কথা বলুক না, আমরা তো ডিএম স্যাররা তো আমরা সঙ্গে কোনোদিন কথা বলছে না, কথা বলছে না, বলো কেন আমরা ডিএম স্যারের কথা মানতাম না?
কার নামে জায়গাটা যে আপনি যে কইছেন, মানে জায়গাটা কার নামে আছে? ওনার নামে?
না না, জায়গাটা আছে সুকুমার ইয়া এলো দেববর্মার নামে।
আচ্ছা, ওনার থেকে আপনি কিনছিলেন?
আমি কিনছি, দেববর্মাকে বেশ বিক্রি।
তাহলে আমরা কি অপরাধ কোন? আমরা যে দেড় লক্ষ টাকা দিয়ে আমার বাবু কিনলো পাঁচ বছর আগে, দখলদার, তাহলে আমরা কি অপরাধ করছি গভর্নমেন্টের কাছে?
আমি তো
তাহলে আমরা কি কোনো একটা সুব্যবস্থা করো, তা আমরাও তো দিতে পারি, আমরা কি অপরাধ করছি গভর্নমেন্টের
একটা নোটিশ মিলতো না।
কি নাম আপনার?
জুমা বেগম।
আর ওনার নাম?
আব্দুল সামেদ।